আজকে শিক্ষক দিবসে সেই মহান শিক্ষকের নাম করতে হয়, শ্রদ্ধা নিবেদন করতে হয়, যে মহান ব্যক্তিটি উপলব্ধি করেছিলেন যে আজকে যে সমস্ত উচ্চপদস্থ কর্মকর্তারা দেশকে এগিয়ে নিয়ে চলেছেন, দেশের গর্বকে বিশ্ববাসীর কাছে তুলে ধরছেন, দেশ গড়ার কারিগর হিসেবে নিযুক্ত রয়েছেন, দেশকে নেতৃত্ব দিচ্ছেন, দেশের গৌরবকে উজ্জ্বল করে তুলছেন, দেশকে রক্ষা করছেন, মানুষের সেবায় নিযুক্ত রয়েছেন, মানুষকে সেবা দিয়ে মানুষের প্রাণ রক্ষা করছেন, মানুষের খাদ্যের যোগান বজায় রাখছেন, বড় বড় অট্টালিকা, বড় বড় ব্রিজ, ব্যারেজ নির্মাণ করছেন, বিনোদন ও মনোরঞ্জন জগৎকে করে তুলেছেন আকর্ষণীয়, মানুষের অতি প্রয়োজনীয় বস্ত্রাদি তৈরির কাজে নিযুক্ত রয়েছেন, গ্রাম থেকে শহর, নগর, মহানগরের উন্নয়নের কাজে নিযুক্ত রয়েছেন, যাতায়াতের মাধ্যমকে করে তুলেছেন সহজ ও সুগম, নিরক্ষরকে করে তুলেছেন স্বাক্ষর, জ্ঞানী গুণী, বিদ্বজন, সচেতন, বিজ্ঞ, পণ্ডিত, বিশেষজ্ঞ, মুখপাত্র, শিক্ষক থেকে শুরু করে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ড্রাইভার, কৃষি বিশারদ, BDO, SDO, DM, ADM, DI, ADI, secretary, president, প্রধান, উপপ্রধান, সভাপতি, সভাধিপতি, কাউন্সিলর, কালেক্টর, মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, শিল্পমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি ও অন্যান্য আরও মন্ত্রী এবং প্রমুখ ব্যক্তিত্ব তৈরি করতে, তাদের ভিত তৈরি করতে যে শিক্ষকরা নিয়োজিত, তাদের কঠোর পরিশ্রম, তাদের পথ নির্দেশিকা, তাদের সহযোগিতা যতই বলা যায় না কেন ততই কম। শিক্ষকদের মর্যাদা সবার ঊর্ধ্বে। সেই মহান ব্যক্তিটির নাম ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, যিনি নিজে ছিলেন একজন শিক্ষক। 1952 থেকে 1962 সাল পর্যন্ত ভারতের উপরাষ্ট্রপতি এবং 1962 থেকে 1967 সাল পর্যন্ত ভারতের রাষ্ট্রপতি ছিলেন। ওনার জন্ম 1888 সালের 5ই সেপ্টেম্বর। তিনি আজকের 5ই সেপ্টেম্বর তার জন্মদিনটিকে সারা ভারতের শিক্ষকদের সম্মান প্রদর্শনের জন্য শিক্ষক দিবস হিসাবে পালনের জন্য তার ছাত্রদের বলেছিলেন 1962 সালে ভারতের রাষ্ট্রপতি থাকাকালীন। Happy Teacher's Day. শিক্ষক ছাত্র সম্পর্ক মজবুত হোক, অটুট থাকুক, টিচার্স স্টুডেন্ট পারস্পরিক মিথস্ক্রিয়া।